আরে আরে করছো কি তোমরা? মারামারি করো না, এই বেকার ভাতার টাকা তোমরা সবাই পাবা। এই যে ছেলেপেলেরা, এদিকে একটু শোনো তো।
জি, আমাদেরকে বলছেন?
হ্যাঁ তোমাদেরকেই বলছি, এদিকে একটু শোনো তো, কিছু কথা আছে তোমাদের সাথে।
জি কি বলবেন বলুন।
আচ্ছা আগে আমি আমার পরিচয়টা দিয়ে দিই। আমি ঢাকা অফিস থেকে আসছিলাম আর কি। তোমাদের এই গ্রামে উপর মহল থেকে কিছু ভাতার কার্ড এসেছে, সেটা তালিকা করতে আসছি।
ও আচ্ছা স্যার বুঝলাম, কিন্তু আমাদের গ্রামে তো কোনো বুড়ো বুড়ি নাই, আপনি ভাতা কাকে দিবেন?
আসলে তোমরা শুনলে অবাক হবা যে সরকার একটি নতুন সিস্টেম ভাতা চালু করেছে। যে সমস্ত বেকার ছেলে পেলে আছে 18 বছরের ঊর্ধ্বে, তাদের প্রতি মাসে 30,000 করে বেকার ভাতা দেয়া হবে।
স্যার স্যার আমি বেকার স্যার, আমার 14 গোষ্ঠী বেকার স্যার, আমার নাম লেখেন স্যার।
স্যার স্যার এদের কথাই, কারোর কথাই আপনি কান দেবেন না, এরা সব টাকার লোভে সব মিথ্যা কথা বলে স্যার, আপনি আমার নামটা লেখেন স্যার।
স্যার স্যার এরা সবাই মিথ্যা কথা বলতি, এদের কথায় কান দেবেন না, আপনি আমার নাম লেখেন, আমি একমাত্র বেকার স্যার।
স্যার এদের বাপেরা সব ব্যবসা করে স্যার, আমার বাপ বিক্রি করে স্যার, এর মধ্যে সব মুড়া গরিব স্যার আমি স্যার, আমার নামটা লেখেন স্যার।
আরে আরে করছো কি তোমরা? মারামারি করো না, এই বেকার ভাতার টাকা তোমরা সবাই পাবা।
স্যার তাহলে এখানে আমাদের সকলের নাম লেখেন স্যার। আমি স্যার টেম্পল স্যার আমার নাম।
আমার নাম স্যার তোফজেল স্যার, আমার নামটা লেখেন।
আমার নাম ভোগদেল, আমার নামটা লেখেন স্যার।
স্যার আমি হুইল্লে স্যার, আমার নামটা লেখেন স্যার, আমি হুইল্লে।
এই বেকার ভাতার টাকা তোমরা সবাই পাবা, তবে এই টাকাটা পাওয়ার জন্য একটা শর্ত আছে, এই শর্তটা পূরণ করা লাগে।
কি সত্য স্যার?
তেমন কিছু না, বেকার ভাতা পাওয়ার জন্য প্রথমে রেজিস্ট্রেশন করতে হয়, রেজিস্ট্রেশনের জন্য একটা ফি লাগে, এই ফিটা দিলেই যথেষ্ট।
রেজিস্ট্রেশন ফি কত টাকা লাগবে স্যার?
বেশি টাকা লাগবে না, মাত্র 15,000 টাকা দিয়ে একবার রেজিস্ট্রেশন করলে তোমরা প্রতি মাসে মাসে পেয়ে যাবা 30,000 করে টাকা।
স্যার এত টাকা কোথায় পাবো, আমরা তো সবাই বেকার।
যেহেতু তোমরা সবাই বেকার, আমি তো জানি তোমাদের কাছে টাকাও নেই, সেক্ষেত্রে তোমরা তোমাদের মোবাইল ফোনগুলো দিয়ে দিতে পারো। তোমরা তো প্রতি মাসে 30,000 করে পাবা, ওইটা দিয়ে নতুন একটা করে আইফোন কিনবা।
জি স্যার, দারুণ আইডিয়া তো স্যার, সুন্দর আইডিয়া দিয়েছেন তো স্যার। তাহলে স্যার আমার মোবাইলটা রাখেন স্যার।
আচ্ছা তোমাদের সকলের নাম লিস্ট করে নিলাম, ঠিক আছে? আগামী মাসের 1 তারিখ থেকে তোমরা সকলেই বেকার ভাতা পেয়ে যাবে। আজ তাহলে আমরা আসি। এই গাড়ি ঘোরাও।
মাসে যেহেতু 30,000 টাকা, মাসে যদি 30,000 টাকা হয় তাহলে এক বছরে 3,60,000 টাকা। আর এই 3,60,000 টাকা যদি আমি এক বছরে পাই না, তা আমি আমার গার্লফ্রেন্ড নিয়ে অস্ট্রেলিয়ায় টুটে যাবো।
বন্ধু আমি ভাতের টাকা নিয়ে ইটালিতে লাইফ শেষ করবো বলো, কি বলিস তোরা?
আর আমি এই টাকা নিয়ে আইফোন 20 অ্যান্ড্রয়েড ফোন কিনবো।
ভাই, আমি ভাতার টাকা নিয়ে আনার ভার্সন 5 কিনবো বলো।
কে রে খোকা, তোদের মন আজকে এত ফরফরি কেন?
আরে চাচা, তেমন কিছু না, আমাদের নিজেদের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতেছি।
ওই পূর্ব পাড়ায় কি ঘটিছে তোমরা কি জানো খোকা?
না তো চাচা, কি ঘটিছে?
দুজন প্রতারক সরকারি কর্মকর্তা সেজে সকলের 30,000 টাকার ভাতার লোভ দেখায়ে সর্বস্ব লুট করে নিয়ে যাচ্ছে। তোমরা সবাই সাবধানে থেকো খোকারা।